আগামী বুধবার সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ম্যাচ দিয়েই চলতি মরশুমে ডুরান্ড কাপ অভিযান শুরু করতে চলেছে ইস্টবেঙ্গল। প্রথম ম্যাচেই অচেনা প্রতিপক্ষের বিরুদ্ধে মাঠে নামার আগে নিজেদেরকে গুছিয়ে নিতে বদ্ধপরিকর অস্কার ব্রুজো। ইতিমধ্যে ইস্টবেঙ্গলের পাঁচ বিদেশি ফুটবলার কলকাতায় চলে এসেছেন। সোমবার সকলেই দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করলেন। তবে নবাগত সিবিল্লে এবং মিগুয়েলের প্রথম একাদশে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। অন্যদিকে সৌভিক চক্রবর্তীর চোট চিন্তা বাড়াচ্ছে লাল হলুদ শিবিরে। প্রথম ম্যাচে তার মাঠে নামার সম্ভাবনা নেই। তবে সব মিলিয়ে পূর্ণ শক্তির দল নিয়েই ডুরান্ড কাপ অভিযান শুরু করতে চলেছে ইস্টবেঙ্গল। প্রাক মরশুম প্রতিযোগিতা শুরুর আগে অনুশীলনের শারীরিক প্রস্তুতিতেই বেশি নজর দিচ্ছেন লাল হলুদের হেড কোচ অস্কার ব্রুজো। ইতিমধ্যেই ডুরান্ড কাপের জন্য ইস্টবেঙ্গলের পাঁচ বিদেশিকে রেজিস্ট্রেশন করানো হয়ে গিয়েছে। গতকাল জানা গিয়েছিল কাগজপত্রের সমস্যার জন্য রশিদের রেজিস্ট্রেশন আটকে রয়েছে, তবে সোমবার দুপুরে সেই জট কেটে গিয়েছে। পাশাপাশি সসম্মানে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সল ক্রেসপো, মিগুয়েল এবং কেভিন সিবিল্লে। সবকিছু ঠিকঠাক থাকলে তিন বিদেশি নিয়েই প্রথম ম্যাচে মাঠে নামবেন অস্কার ব্রুজো। আপাতত যা পরিস্থিতি তাতে সম্পূর্ণ ভারতীয় ডিফেন্স নিয়ে মাঠে নামবে লাল হলুদ ব্রিগেড। দুই স্টপার মার্তন্ড রায়না এবং আনোয়ার আলী, রাইট ব্যাকে লালচুং নুঙ্গা এবং লেফটে বিষ্ণু। যেহেতু ডুরান্ড কাপে জয়গুপ্তাকে পাবেন না অস্কার, তাই রক্ষণ নিয়ে পরীক্ষা নিরীক্ষার পথেই হাঁটছেন স্প্যানিশ কোচ। মাঝমাঠে দুই বিদেশি হতে পারেন রাশিদ এবং সৌল। দুই উইংয়ে নন্দকুমার এবং বিপিন সিং শুরু করার সম্ভাবনাই বেশি। তবে নন্দর জায়গায় মহেশকেও তৈরি রাখলেন ইস্টবেঙ্গল কোচ। যদি মহেশ উইংয়ে খেলেন সেক্ষেত্রে প্রথম একাদশে অন্তর্ভুক্ত হতে পারেন ডেভিড।